এসআইআর থেকে বৈধ ভোটারের নাম বাদ গেলে বিজেপি নেতাদের গাছে ঝুলিয়ে মারা হুঁশিয়ারি খারোয়ার দাপুটে তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা দলের নির্দেশ মেনে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার খারোয়া ব্লক দুই তৃণমূল কংগ্রেসের এসআইআর নিয়ে কর্মশালা শালিপুর অঞ্চলের খালিসাদি কমিউনিটি হলে আর সেখানে নেতাকর্মী সমর্থক সমর্থকদের সামনে তিনি বলেন এসআইআর থেকে কোন বৈধ ভোটারের নাম যদি বাদ এলাকার বিজেপি নেতাদের গাছে ঝুলিয়ে মারার হুঁশিয়ারি দেন আব্দুল খালেক মোল্লা এই দিনের এই বক্তব্য নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে একাধিক মহলে শনিবার সন্ধ্যায় দলের নির্দেশ মোতাবেক কর্মশালা চলছিল আর সেখানে এই বেফাস মন্তব্য করে বসেন পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা স্বীকারও করেন তিনি শুনুন কি বলেছিলেন প্রাণপ্রিয় লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বৈধ ভোটার যারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এসছে এই বাংলা একটা ভোটার যেন বাদ না পড়ে আমাদের সেই নির্দেশ দিয়েছে আমরা সেই নির্দেশ আমাদের টিম লিডার যে নির্দেশ দিয়েছেন আমরা অক্ষরে অক্ষরে তা পালন করব আপনি এখানে আজকের নির্দেশ দিলেন কর্মীদের যে যদি কোনো বৈধ ভোটার বাদ যায় আপনি বললেন যে গাছে বেঁধে পেটানো হবে কেন দেখুন একটা কথা বলি আমরা ভোটার যারা বাংলা বা ভারতবর্ষের যারা মানুষ যারা ভোটার প্রধানমন্ত্রী নির্বাচিত করেছি স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত করেছি আমরা পঞ্চায়েত এমএলএ এমপি নির্বাচিত করেছি আমরা যারা পরিচিত ভোটার সেই ভোটারদের আজকে অবৈধ ঘোষণা করবে বিজেপি সরকার তাদের স্বার্থ তাদের সিদ্ধি তাদের কমিউন ভাবনা আমরা এই বাংলার আমরা এই ভারতবর্ষের ভোটার আমাদের তারা বাদ দেবে আমরা সি এর মধ্যে ফেলে দেবে তা বিজেপির লিডারদের গাছে পেটাবো না তাই কি আর আমরা রসগোল্লা সন্দেশ খাওয়াবো আমরা আমাদের ভোটার বৈধ ভোটারকে যদি বাদ দেয় আমি আজকে বললাম বিজেপির কোনো লিডার যদি এই মোস্তানি করতে আসে তাকে সিধা করে না তাকে উল্টো করে গাছে ঝুড়িয়ে পেটাবো এটা অধিকার আমাদের আমাদের বেঁচে থাকার লড়াই হিন্দু মুসলিম শিখ ইসাই আমাদের জাতি ধর্ম নির্বিশেষে এই ভারতী হিসাবে এই সংবিধান রক্ষা করার দায়িত্ব আমাদের এই ভারতবর্ষের সংবিধান অখুণ্ড থাকবে আমাদের দলনীতির নির্দেশ আমরা পাথের করে আমরা চলব তবে একটা বিষয় বিএলরা তো নির্বাচিত কমিশনের আওতায় তাদের কাজ করতে হবে তার সরকারি আধিকারিক দেখুন বিএলদের উদ্দেশ্য একটা কথা নয় বিএলও উনিরা সরকারি আধিকারিক ওনাদের এটা করতে হবে বিজেপির কোন লিডার বলেছি বিজেপির কোন লিডার যদি বৈধ ভোটারকে অবৈধ রূপ রূপ দেয় তাহলে সেই লিডারকে লিডার বিজেপি কোনো বিএলও নয় বিএলও নিয়ে কোনো প্রসঙ্গই উঠবে না তারা নির্বাচন কমিশনের নির্দেশনামা পালন করছে তারা কোনো অপরাধ করেনি তাদের প্রফেশন তাদের কাজ তার নিশ্চিত করে করবে কিন্তু কোনো বিজেপির লিডার যদি চালাকি করে আমাদের ভোটারদের দেয় একটা প্রশ্ন আপনার কাছ থেকে তারিখে টাফ ফাইট হিসেবে আপনার মাঠে নামছেন টাফ ফাইট কি এটা আমাদের বাঁচার অধিকার বাঁচার জন্য আমাদের লড়াইয়ের জন্য আমাদের ভাই ভাই আমরা বাঁচার তাগিদে এই বৈধ ভোটারকে ভারতীয় নাগরিক থেকে যারা রোহিঙ্গা বলে তকমা লাগাবে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না